আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের একটি বক্তব্য অতি সম্প্রতি রীতিমতো ভাইরাল হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন যে শীর্ষ কয়েকজন আওয়ামী লীগ নেতা, বিশেষ করে শেখ পরিবার এবং কয়েকটি তাদের যে সহযোগী ব্যবসায়িক গ্রুপ রয়েছে, তাদের সহায় সম্পত্তি জব্দ করা হয়েছে, যার পরিমাণ পৌনে দুই লক্ষ কোটি টাকা। আবার বলছি যে এই যে পৌনে দুই লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ নেতাদের সহায় সম্পত্তি, খুবই ক্ষুদ্র একটা অংশ, এটিকে সরকার জব্দ করেছে এবং এটিকে রিসিভার নিয়োগ করা হবে এবং এটিকে রাষ্ট্রীয় কোষাগারে যদি জমা করা হয়, তাহলে দেখা গেল যে একটা বাজেটের, আমাদের যে জাতীয় বাজেট, সেই বাজেটের একটা বিরাট অংশ এখান থেকে চলে আসবে। এক, এবং এই কাজটি খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে করা হয়েছে যে এর ফলে তারা এই যারা এই কাজ করেছেন তাদের ভীষণ রকম একটা আশার সঞ্চার হয়েছে, ভীষণ রকম একটা উদ্দীপনা তাদের মধ্যে দেখা দিয়েছে। তারা চিন্তা করলেন যে ঢাকা শহরের কিছু শীর্ষ ব্যবসায়ী, তারপর শেখ পরিবারের কয়েকজন লোকজন, তাদের সহায় সম্পত্তি জব্দ করে যদি দুই লক্ষ কোটি টাকা, পৌনে দুই লক্ষ কোটি টাকা মানে দুই লক্ষ কোটি টাকা অন অ্যাভারেজে হয়, তাহলে সারা বাংলাদেশে উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, তারপর ইউনিয়ন পর্যায়ে যদি চেয়ারম্যান, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, তারপরে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন কন্ট্রাক্টর রয়েছেন, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রয়েছেন, যারা ইতিমধ্যে অনেক মামলার আসামি হয়ে পলাতক রয়েছেন, তো তাদের সহায় সম্পত্তি যদি এভাবে জব্দ করা হয়, এই অছিলাতে যে তারা পলাতক, তাদেরকে ধরার জন্য এটা করা খুব জরুরি। তাহলে সরকারের জন্য আসলে আরও অতিরিক্ত দশ লক্ষ বা বারো লক্ষ কোটি টাকার সহায় সম্পত্তি জব্দ করা এটা কোনো বিষয় না, এবং সেই কাজটি করার জন্য তারা চমৎকারভাবে এগোচ্ছেন। অন্য একটি পত্রিকাতে আমরা যে রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টটা হলো যে এই ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের ধনাঢ্য ব্যক্তিদেরকে টার্গেট করার জন্য যে তালিকা প্রণয়ন, সেই কাজটি ইতিমধ্যে করা হয়ে গেছে এবং পুলিশের যে অপরাধ শাখা সিআইডি, সিআইডির মাধ্যমে এই কাজটি করা হয়েছে।
আপনারা জানেন যে আওয়ামী লীগ জমানাতে যে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, তার একটা বিরাট অংশ প্রান্তিক পর্যায়ে চলে গেছে। যেমন ধরুন একটা ইউনিয়ন, আমি আমার এলাকাতে বলতে পারি, একটা ইউনিয়নের চেয়ারম্যান, সে প্রায় সাত আট কোটি টাকা খরচ করে গ্রামে একটা বাড়ি করেছে, অনেকগুলো তার গাড়ি আছে, তারপরে শেষে নগদ অর্থ আছে, অথচ আজ থেকে আট দশ বছর আগে তার কিছুই ছিল না, ঢাকা শহরে একটা মেসে ছিলেন। এখন এই ভদ্রলোকের সহায় সম্পত্তি যদি মানে জব্দ করা হয়, তাহলে সরকার কম করে হলেও বিশ থেকে ত্রিশ কোটি টাকা পেতে পারে। এরকম একটা ইউনিয়নে একজন ইউনিয়ন চেয়ারম্যানের যদি বিশ কোটি টাকা হয়, তাহলে সেই চেয়ারম্যানের সহযোগী অন্তত দশজন লোক পাওয়া যাবে, যাদেরকে একটু ধরলেই বা তারা ইতিমধ্যে পলাতক আছে, আরও বিশ কোটি টাকা পাওয়া যাবে। তো একটা ইউনিয়নে যদি বিশ কোটি টাকা পাওয়া যায় চেয়ারম্যানের কাছ থেকে, অন্য অন্যের কাছ থেকে বিশ কোটি, তো সব মিলিয়ে চল্লিশ কোটি টাকা। আরও ধরেন কিছু লোক আছেন, সব মিলিয়ে তারা টার্গেট করলো যে আমরা পঞ্চাশ কোটি টাকা প্রতিটি ইউনিয়ন থেকে আমরা কালেকশন করব আওয়ামী লীগের লোকদের সহায় সম্পত্তি জব্দ করে। এটা কোনো বিষয়ই নয়, সে টাকাও আছে, সহায় আছে, সম্পত্তি আছে, বৈধ অবৈধ পরের ব্যাপার, বাট সরকার যদি জব্দ করে এই টাকা সংগ্রহ করতে চায়, এটা তার জন্য কোনো বিষয় না। ফলে কি হলো, সারা বাংলাদেশে রীতিমতো একটা দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। সেই দৌড়াদৌড়ির রাজনৈতিক ফল আছে, অর্থনৈতিক ফল আছে, সেটি নিয়ে দ্বিতীয় পর্যায়ে আলোচনা করবে। এখন ইউনিয়ন ছেড়ে আপনি চলে আসেন উপজেলাতে। তো উপজেলাতে যদি আপনি একশো কোটি টাকা টার্গেট করেন, যে একটা উপজেলা থেকে আপনি একশো কোটি টাকা টার্গেট করবেন ইউনিয়নের বাইরে গিয়ে, শুধু উপজেলা সদরে যারা উপজেলা পর্যায়ে রাজনীতি করেন। তারপর যদি আপনি চলে যান জেলা পর্যায়ে, যে না আমি এখানে জেলা থেকে জেলার যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন তাদের সহায় সম্পত্তি জব্দ করে আমি দুইশো কোটি টাকা আয় করব। তাহলে ধরুন একটা উপজেলাতে যদি দশটা করে ইউনিয়ন থাকে তাহলে পাঁচশো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা করে হলে। আর যদি উপজেলা ধরেন তাহলে দুশো কোটি। একটা জেলাতে যদি তাহলে পাঁচশো কোটি আর হলো দুশো কোটি, সাতশো কোটি। না, উপজেলাতে একশো কোটি ধরেছি, তাহলে ছয়শো কোটি। আর যদি জেলাতে ধরেন তাহলে প্রথমত একটা জেলাতে যদি গড়ে চারটা করে উপজেলা থাকে তাহলে চারশো চব্বিশশো কোটি টাকা।
তো চব্বিশশো কোটি টাকার সঙ্গে আপনি জেলাতে ধরেন দুইশো কোটি টাকা, ছাব্বিশশো কোটি টাকা, এটাকে কমাইয়ে আর একটু কমিয়ে আনেন, আড়াই হাজার কোটি টাকা আনেন, কিংবা ধরেন আড়াই হাজার কোটি টাকা বা দুই হাজার কোটি টাকা আরও হিসাবের জন্য। তাহলে চৌষট্টিটি জেলা থেকে আপনি কত টাকা পান এইভাবে সংগ্রহ করে, মানে একেবারে জেনারেলাইজ। আর এর মধ্যে আপনি হয়তো রাঘব বোয়াল পেয়ে যাবেন যাদের এক একজনের একশো কোটি দেড়শো কোটি টাকা সম্পদ রয়েছে। এটা একেবারে জেনারেল পর্যায়ে ধরলাম আর কি। এর ফলে সরকার যদি দশ লক্ষ কোটি টাকা সংগ্রহ করেন, ফ্রিজ করেন বা অবরুদ্ধ করেন, তখন এই লোকগুলো ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এর কারণ হলো মানুষের জীবনে যত অপকর্ম, মানে যা কিছু মানুষ করে তার একটা বিরাট অংশ সে করে টাকা উপার্জনের জন্য। তো সেই টাকা যখন সরকার অবরুদ্ধ করে ফেলে, সে লোক পাগল হয়ে যাবে, অনেক আত্মহত্যা করবে, অনেকের পরিবার একেবারে রাস্তার ফকির হয়ে যাবে। এর ফলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। যত কথাই বললেন না কেন, মানে আপনার যদি সম্পত্তি নিয়ে নেওয়া হয়, বাড়ি নিয়ে নেওয়া হচ্ছে, বাড়ি থেকে বউ বাচ্চাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এখন বেনজির হয়তো দেশের বাইরে যেতে পেরেছে, কিন্তু যদি একজন চেয়ারম্যানকে এই কাজ করা হয় তাহলে সে কোথায় দাঁড়াবে? তাকে গিয়ে ফকির হয়ে অন্য জায়গায় শ্বশুর বাড়িতে থাকতে হবে, অমুক বাড়িতে থাকতে হবে, এবং ওই অবস্থাতে কেউ কাকে আশ্রয় দেয় না। তো এইভাবে সারা বাংলাদেশে যদি আওয়ামী লীগের দশ হাজার বা বিশ হাজার লোককে এভাবে টার্গেট করে নেতৃত্ব শূন্য করে দেওয়া হয়, তাহলে তাদের কাছে দুটো অপশন থাকবে। একটা অপশন হলো পাগল হয়ে যাওয়া, আওয়ামী লীগ ছেড়ে দেওয়া। দ্বিতীয় অপশন হলো সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করা, নেগোসিয়েশন করে সরকারের যে দল সেই দলে যোগদান করা এবং মামলা মোকদ্দমা, এই সহায় সম্পত্তি জব্দর অবস্থা থেকে নিজেদেরকে ফিরে আনা। এর ফলে কী হলো, সরকার দাঁড়িয়ে গেল। এবং ঠিক এটাকে বলা হয় ইস্ট ইন্ডিয়া থেরাপি। নবাব সিরাজউদ্দৌলার পরে মীর জাফর আলী খান, মীর জাফরের পর যিনি আসলেন মীর কাসিম, মীর কাসিমের পরে আবার মীর জাফর। এই দীর্ঘ অর্থাৎ সাতান্ন থেকে সাতষট্টি উনসত্তর পর্যন্ত বারো বছর, এই বারো বছরের মধ্যে বাংলার যত ধনিক শ্রেণী ছিল, সামন্ত যারা ছিল, তাদের সবাইকে ফকির বানিয়ে দেওয়া হয়েছিল। ছোট ছোট রাজা, সেই মহারাজা কৃষ্ণচন্দ্রকে ফাঁসিতে লটকানো হলো, নন্দকুমারকে ফাঁসিতে লটকানো হলো, গোপাল ভাঁড় কোথায় যে হারিয়ে গেল তার কোনো ঠাঁই ঠিকানা নেই। অর্থাৎ এই বারো বছরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরো বাংলাদেশের যে অর্থনীতিতে যারা চালিকা শক্তি হিসেবে কাজ করতো, বড় বড় ব্যবসায়ী, আমলা, জমিদার, তারপরে শেষে সুবেদার, এই পুরো সিস্টেমটাকে তারা ভেঙে দেয়। ভেঙে দিয়ে শুধু থাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা লোকজন তারা, তাদের পোষ্য দালাল এবং শ্রমিক, কৃষক, মুটে মজুর। ফলে এই শ্রেণীকেদেরকে দিয়ে জুলুম অত্যাচার করে তারপরে দুশো বছর এই ইংরেজরা ভারতবর্ষ শাসন করে গেছে। তো এই যে ইস্ট ইন্ডিয়া থেরাপি, এই থেরাপিটা মোরাললেস এই আধুনিক বিশ্বের সব জায়গাতেই কিন্তু প্রতিপক্ষকে দমন করার জন্য ব্যবহার করা হচ্ছে এবং এটা আমেরিকাও করে, তারপরে শেষে ইউরোপ করে, ভারত করে, এমনকি আমাদের দেশে যে যে সরকার আওয়ামী লীগ ঠিক সেম কাজটি করেছে। তারা bnp এবং জামাতের যত রকম প্রতিষ্ঠান আছে, ইসলামী ব্যাংকগুলো দখল করে নেওয়ার কী রিজন ছিল বলেন তো? জামাতকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া, জামাতের যত ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল সব তছনছ করে দিয়েছে। বিএনপির আব্দুল আউয়াল মিন্টু, মুর্শিদ খান থেকে শুরু করে বড় বড় যারা ব্যবসায়ী ছিলেন, নেকে খান গ্রুপ গিয়ে দেখেন পুরো বিএনপির যারা ফাইন্যান্সে ছিলেন সবাইকে রীতিমতো দেউলিয়া করে দেওয়া হয়েছে। ফলে বিএনপির কিন্তু মেরুদণ্ড ভেঙে গেছে। এই যে এখন bnp লোকদের যে চাঁদাবাজি কেন হচ্ছে? অভাব থেকে। এরা একসময় ধনী ছিল, এরপর গরিব হয়ে গেছে, পনেরো ষোলো বছর যাবৎ গরিব হতে হতে এখন তাদের আবার টাকা উপার্জন করার স্বাদ হয়েছে। তো এই জন্য খুব তাড়াহুড়ো করতে গিয়ে দীর্ঘদিনের ক্ষুধার্ত মানুষের সামনে যখন খাবার দেওয়া হয় তখন তার মাথা ঠিক থাকে না। সে দেখা গেল মুরগির রানের কামড় দিতে গিয়ে হাড্ডি সহ খেয়ে ফেলে, গলা আটকে যায়। তো এখন এই চাঁদাবাজিতে বিএনপির গলা আটকে যাচ্ছে। তো আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে যে কাজ করেছে, এমনকি জাতীয় পার্টির বিরুদ্ধে যে কাজ করে, জাতীয় পার্টির অনেক বড় বড় ব্যবসায়ী ছিল, সবাইকে তছনছ করে দেওয়া হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে। একসময় র্যাঙ্কস গ্রুপ খুব বড় প্রতিষ্ঠান ছিল আব্দুর রব সাহেবের, এদেরকে শেষ করে দেওয়া হয়েছে। একসময় সালমান এফ রহমান জাতীয় পার্টির লোক ছিলেন, সেখান থেকে তাকে নিয়ে আসা হয়েছে। এইরকম তো ঠিক সেম কাজটা এখন যেহেতু ইকোনমিটা আওয়ামী লীগের হাতে টিল now এখন পর্যন্ত, সেই ইকোনমির যে ভিত্তিটা, বেসিসটা, সেটাকে ধ্বংস করার জন্য যদি সরকার এই যে সম্পত্তি জব্দের মতো কর্মকাণ্ড শুরু করে, তাহলে সারা বাংলাদেশে আওয়ামী লীগের মধ্যে একটা কান্নার রোল পড়ে যাবে। এক, তারা যদি এই কাজটি সফলভাবে করতে পারে এবং প্রথমে ভয় দেখিয়ে জব্দ করে তারপরে তাদেরকে যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত করতে পারে, রাজ অর্থনীতির তুলনামূলকভাবে কম ক্ষতি হবে, কিন্তু তাদের রাজনীতিটা দাঁড়িয়ে যাবে। আর থার্ড হলো আওয়ামী লীগের রাজনীতি এতটা দুর্বল হয়ে যাবে, তখন bnp দুর্বল না আওয়ামী লীগ দুর্বল, এটি নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়ে যাবে। আর নতুন একটা বিরাজনীতিকরণ এবং কিংস পার্টির মধ্যে যে একটা সমন্বয়, সেই সমন্বয়ের মাধ্যমে বাংলাদেশে একটা নতুন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, হয়তো ভালো হয়তো মন্দ।
মহান আল্লাহ ভালো জানেন। আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।